বাইক ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হয়েছেন তিন যুবক। রবিবার দুপুরে পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের পতিরাজপুর অঞ্চলের কোকনা এলাকায় ইটাহার বালুরঘাট রাজ্য সড়কে। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা গিয়েছে, এদিন ইটাহারের দুর্লভপুর ও ভাটিন গ্রামের রুহেল আলী, ফাইসাল আলী ও কাউসার আলী পতিরাজপুর সাপ্তাহিক হাট থেকে বাইক নিয়ে বাড়ি ফিরছিল। সেই সময় ইটাহার থেকে বালুরঘাটমুখী একটি পিকআপ ভ্যান তাদের বাইকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনায় রাস্তায় ছিটকে পড়ে তিনজন যুবক। স্থানীয়রা তাদের গুরুতর জখম অবস্থায় প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তিনজনের শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় তাদের raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহার থানার ট্রাফিক পুলিশ। পাশাপাশি বাইকটি আটক করে পিকআপের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী স্থানীয় বাসিন্দা সাহিল কাদের কি বলেছেন শুনুন।
কি ভাই, কোথায় বাড়ি?
সাইন কাদের, দুর্লভপুর।
এ হাসপাতালে এসছিস কেন?
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
ফ্রেন্ডের।
কতগুলো ফ্রেন্ড?
তিনজন।
কি হয়েছে ঘটনাটা?
আমার তিনজন বন্ধু।
হ্যাঁ,
পতিরাজ হাট থেকে আসছিল।
কোথায় আসছিল বাড়ি?
ইটারের দিকে আসছিল আর কি, ঠিক আছে?
কোথায় বাড়ি ওদের?
ওদের বাড়ি দুর্লভপুরে। একটা পিক আপ ওদেরকে মেরে দিয়েছে। আমরা যাচ্ছি আর কি, আমরা দেখছি যে ওরা ওখানে পড়ে আছে, মানুষে মানুষ হয়ে গেছে, মানে লোকজন জড়া হয়ে গেছে আর কি।
কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
কখনো অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমরা আসছি, ঠিক আছে, তখন আমরা ওদেরকে উঠিয়ে নিয়ে এখানে আসলাম।
কি কি নাম তিনজনের?
রুয়েল, ফাইসাল, কাউসার। ওরা তিনজন পতিরাজ থেকে ইটারে আসছিল।
আচ্ছা,
ইটার থেকে একটা পিক আপ যাচ্ছিল ওদিকে, তো ওরা আর কি সামনে সামনে লাগিয়ে দিয়েছে।
ও, তা তিনজনকে কি raiganj পাঠালো?
হ্যাঁ।
তিনজনকে raiganj পাঠালো?
হ্যাঁ, পাঠালো।
তবে এই জাতীয় ঘটনা আগামী দিনে তিনজন চালককে যে সমস্যায় ফেলবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।